ইলিশ মাছের গন্ধ আসছে, এত রাতে ইলিশ মাছ কে ভাজছে?
মেজো ডাইনি হারিকেন হাতে নিয়ে নন্দদাসের বাড়ির উঠানে চলে আসে।
আর মাত্র দুটো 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 পড়ে রয়েছে। শেষ বেলায় মাছের দাম অর্ধেক হয়ে গেল, নিয়ে যাও নিয়ে যাও।
বর্ষার রাতের বাজার এক নাগাড়ে ঝমঝম বৃষ্টি হয়েই চলেছে। শেষ ট্রেনের যাত্রীদের জন্য বাজার এখনো খোলা। কেউ মাছ বিক্রি করছে, কেউ গোটা সবজি নিয়ে হারিকেন জ্বালিয়ে বিক্রি করছে। তখনই মাছওয়ালার কথা শুনে নন্দদাস তার দোকানে দাঁড়ায়।
ইলিশ মাছ কত করে দিচ্ছ? আর মাত্র দুটো মাছ পড়ে রয়েছে, হাট বাজার বন্ধর সময় এসেছে, আমি তোকে একটার দামের দুটো মাছ দিয়ে দেব। এই দুটো ইলিশ মাছের দাম কত? তোর জন্য মাত্র 550 টাকা, এর জন্য তোকে দরাদরি করতে হবে না, একটার দামে দুটো ইলিশ। কাকা, কেন অত টাকা বলছো? পুরোপুরি 500 ধরো না একেবারে, তাহলে তোমারও থাকবে আমারও থাকবে। দে দে দে, আর তাই দে, দোকান বন্ধ করার সময় আর কি বলবো। যা বৃষ্টি হচ্ছে, এবার তো দোকানের ছাকি বন্ধ করে বাড়ি যেতে পারলে বাঁচি।
এই কথা বলে পটলা মাছওয়ালা নন্দদাসের ব্যাগে মাছ ভরিয়ে দেয়। আর বর্ষাকালের রাত, বৃষ্টি ঝমঝম হয়েই চলেছে। নন্দদাস ছাতে হাতে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। ফেরার পথে তার বাড়ির কিছুটা দূরে পদ্মা নদী বয়ে যায়। তারই পাশ দিয়ে হেঁটে যাচ্ছে নন্দদাস। হঠাৎই তার নজর পড়ে নদীর পাশে ছাতিম গাছের নিচে এক মাথা ঘোমটা দিয়ে হারিকেন জ্বালিয়ে ছিপে করে মাছ ধরছে কে যেন।
রাত প্রায় 9:45, এত জোরে বৃষ্টি পড়ে, এই সময় আবার কে মাছ ধরে? কোন বাড়ির বউ বা কে জানে। যাকগে, আমার কোনো দেখার নেই।
এই কথা বলে নন্দদাস আবার হাঁটা শুরু করে। হাঁটতে হাঁটতে নন্দদাসের একটা কথা মাথায় খুলতেই তার বুকটা হঠাৎ ছ্যাঁত হয়ে ওঠে। সে আরো জোরে হাঁটা শুরু করে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছলে বাঁচি। এই মুষলধারে বৃষ্টিতে তার হারিকেনটা দিব্যি জ্বলছে। ও কোনো সাধারণ বউ নয়, ও নিশি ভূত।
পলাশ তাড়াহুড়ো করে বাড়ি ফিরে দরজায় ধাক্কা দিতে তার বউকে ডাকতে শুরু করে।
কমলা, কমলা, তাড়াতাড়ি দরজা খুললো, ঘুমিয়ে পড়লে নাকি গো? কই গো?
উফ বাবা রে বাবা, তোমার কি একটু তর্স হয় না নাকি? ওরে বাবা, বাইরে কি জোরে বৃষ্টি, তুমি ভিজে যাওনি তো? এসো এসো, ঘরে এসো।
কমলা তার কাপড়ের আঁচল দিয়ে তার বরের মাথা মুছে দেয়।
না না, আমি ভিজিনি গিন্নি, সস্তায় দুটো আমি ইলিশ মাছ নিয়ে এনেছি, তুমি বেশ ভালো করে ভেজে ঝাল করো তো।
উফ, তুমিও না রাতের বেলা ঝামেলা বাড়ালে, এখন বসে বসে ইলিশ মাছ রান্না করতে হবে।
কমলা ব্যাগ নিয়ে রান্নাঘরে চলে যায়, আর ওদিকে তখন পটলা দোকান বন্ধ করে নদীর পথ ধরে বাড়ির দিকে ফিরে যায়। তখনই সে হঠাৎ লক্ষ্য করে বেশ কয়েকটা মাছ রাস্তায় উঠে এসেছে।
এই তো সোনায় সোহাগা, তাড়াতাড়ি মাছগুলো ব্যাগে ভরে কাল সকালে হাটে বিক্রি করে দেব।
এই বলে পটলা দুটো মাছ ব্যাগে ভরে নেয়। তারপরে সে লক্ষ্য করে নদী থেকে আরো কয়েকটা মাছ উঠছে। এই দেখে পটলা মাছগুলিকে ধরতে ছাতিম গাছের নিচে এগিয়ে যায়।
এ কি, মাছগুলি তো এখানেই দেখলাম, হঠাৎ মাছগুলি কোথায় গেল?
পটলা হতভম্ব হয়ে এদিকে সেদিকে মাছগুলোকে খুঁজতে থাকে। এমন সময় পটলা হঠাৎই আলোর আভা প্রভাব করে। তারপর সে হঠাৎই দেখে গাছের ডালে একটি জ্বলন্ত হারিকেন জ্বলছে।
এই ছাতিম গাছে জ্বলন্ত হারিকেন কোথা থেকে হলো? হারিকেন কোথা থেকে এলো? যখন এদিকে এলাম তখন তো হারিকেন ছিল না।
হঠাৎই সেই সময় পটলার সামনে আধ খাওয়া মাছ তার সামনে পড়ে। তারপর গাছের ওপর দিকে তাকাতেই হারিকেনের আলোয় দেখতে পায় এক ভয়ঙ্কর ডাইনি উল্টো দিকে গাছের ডালে ঝুলছে, আর তার হাতে আধ খাওয়া মাছ।
ওরে বাবারে, আমি মাছ ধরার লোভে কিসের পাল্লায় পড়লাম? পালা পটলা পালা, এ তো ছাতিম গাছে এক মেছো ডাইনি, পালা।
পটলা তার হাতের ব্যাগ ফেলে দিয়ে দৌড়তে দৌড়তে তার বাড়ির দিকে চলে যায়। আর ওদিকে নন্দদাসের বউ কমলা ইলিশ মাছ ভাজে, আর সেই ইলিশ মাছের গন্ধ ভেসে যায় নদীর ধারে ছাতিম গাছের পর্যন্ত।
ইলিশ মাছ ভাজার গন্ধ, এই রাতে কে ভাজে ইলিশ মাছ? হো হো হো।
এই কথা বলে ইলিশ মাছের গন্ধ অনুসরণ করতে করতে হারিকেন হাতে নিয়ে মেছো ডাইনি নন্দদাসের বাড়ি পর্যন্ত চলে আসে। আর তখন বৃষ্টিটা আবার শুরু হয়।
ইলিশ মাছের গন্ধটা ওই রান্নাঘর থেকে আসছে। আমাকে কোনো রকম না কোনো ভাবে ওই রান্নাঘরে ঢুকতেই হবে। আমি ইলিশ মাছ ভাজা খাবো, আমি ইলিশ মাছ ভাজা খাবো।
এই কথা বলে ডাইনি মাছের গন্ধে গোটা বাড়ির আশেপাশে ঘুরতে থাকে।
বাড়ির বাইরে চলার শব্দ পাচ্ছি, এত রাতে আবার কে এলো? যাই তো বাইরে গিয়ে একবার দেখে আসি। যাই যাই, মনে হয় ঘর থেকে কেউ বের হচ্ছে। আমি জাদু করে উঠানে মাছ এনে দেই। বৃষ্টিতে যখন ওরা মাছ ধরতে ব্যস্ত থাকবে, আমি সেই সুযোগে।
এই কথা বলে ডাইনি আড়ালে লুকিয়ে জাদু করে কয়েকটা উঠানে মাছ এনে দেয়। কমলা হারিকেন হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে দেখে যে আশেপাশে কেউ নেই। হঠাৎ সে লক্ষ্য করে যে উঠানে বেশ কয়েকটা মাছ লাফালাফি করছে।
কই গো শুনছো? তাড়াতাড়ি উঠে এসে দেখবে আসো, বৃষ্টিতে আমাদের উঠোনে কত মাছ উঠে এসেছে।
কমলার কথা শুনে নন্দদাস ঘর থেকে বেরিয়ে আসে যে সত্যি সত্যিই দেখে যে তাদের উঠানে অনেকটা মাছ উঠে এসেছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? তাড়াতাড়ি মাছগুলো ধরো, না হলে যে পালিয়ে যাবে।
এরপর কমলা ও নন্দদাস তাদের বাড়ির উঠানে মাছগুলি ধরে বালতিতে রাখতে থাকে। আর সেই সুযোগে হারিকেন ডাইনি তাদের ঘরে ঢুকে সোজা রান্নাঘরে চলে যায়।
আহা, কি সুন্দর গরম গরম ইলিশ মাছ ভাজা। আহা, কি সুন্দর ইলিশ মাছগুলো গরম তেলে টকবক টকবক করে ফুটছে।
এই কথা বলে মেছো ডাইনি গরম তেল থেকে ইলিশ মাছ ভাজা খেতে থাকে।
এক বালতি মাছ পেয়েছি, তুমি আমার বাপের বাড়িতে কটা মাছ দিয়ে আসবে কেমন?
উফ, কালকের কথা কালকে দেখা যাবে, এবার চলো তো দেখি, আমার খুব জোরে খিদে পেয়েছে।
কমলা আর নন্দদাস তাদের দাওয়ায় মাছের বালতিটা রাখে। কমলা যায় রান্নাঘরে ভাত বাড়তে, আর দরজার কাছে গিয়ে দেখে,
ওরে বাবা রে, এ কি ভয়ঙ্কর চেহারা! রান্নাঘরে যে ডাইনি, সে গরম তেল থেকে মাছ ভাজা টপাটপ খাচ্ছে।
এই বলে কমলা চুপি চুপি নন্দদাসকে ডেকে নিয়ে নন্দদাসকে দেখায়।
ওরে বাবা, আমরা কি বিপদে পড়লাম, কি ভয়ঙ্কর চেহারায় ওই ডাইনি। গিন্নি, মন দিয়ে শোনো, আমাদের ভয় পেলে চলবে না।
এই ডাইনি মাছ ভাজার গন্ধে ঘরের দরজা খোলা দেখে সেই সুযোগে ঢুকে পড়েছে। এই ডাইনি মাছ ভাজা খাওয়া হয়ে গেলে ঘর থেকে বেরিয়ে যাবে।
এবার চলো আমার সবার ঘরে দরজা বন্ধ করে বসে থাকি। এইভাবে ডাইনি বসে বসে সমস্ত মাছ ভাজা খেতে থাকে। তারপর
আহা, কত কাল ধরে গৃহস্থ বাড়ির রান্নাঘরে বসে অতিথির মতো এমন সুখে ভাজা ইলিশ মাছ খেতে পেলাম, আমার মন একেবারে ভরিয়ে গেল।
তারপর ডাইনি তার হারিকেন হাতে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। তারপর সে উঠান পেরিয়ে পার হয় তার পদ্মা নদীর কাছে। তারপর কমলা ও নন্দগাছ ঘর থেকে বেরিয়ে দেখে যে তাদের রান্নাঘরে ডাইনি আর নেই, আর উঠোন থেকে কুড়োনো মাছগুলি একদম নেই, বালতি পুরো ফাঁকা। তখন ধবলি গায়ে পুকুরের পাড় থেকে তার গলার দড়িটা ডগায়ের পাশে ফেলে দেয়। ডগায় কোনো রকমে তার দড়িটা ধরে ফেলে। গভীর রাত নামতেই দামোদর নদীতে ভেসে ওঠে এক ভয়ঙ্কর জলপরী পিশাচিনী।
খিদেতে আমার পেট জ্বলে গেল। কতদিন হয়ে গেল এই নদীতে মাছ ছাড়া আর কিছুই খাইনি। কবে এক রক্ত মাংসের স্বাদ পেয়েছিলাম, কিন্তু এখন আমার ভয়ে নদীতে কেউ আর স্নান করতে আসে না। তবে আর একবার যদি সুযোগ পাই তাহলে এই গ্রামে আমার হাত থেকে কেউ আর রেহাই পাবে না, কেউ পাবে না।
তারপর সে গর্জন করতে করতে নদীর নিচে চলে যায়। পরের দিন সকালে কাঠফাটা রোদে জমিতে কাজ করছিল নরেশ আর লালু।
চল না আমরা একবার দামোদর নদীতে গিয়ে জল খেয়ে আসি, তৃষ্ণায় আমার একদম গলাটা ফেটে যাচ্ছে। ওরে বাবা, দামোদর নদী, খবরদার না, গতবার কি তুই ঘটনার কথা ভুলে গিয়েছিস? ওই লোকটার খোবলারও দেহটার কথা মনে পড়লেই বাবা রে, এই নদীতে গরু ছাগল যেই জল খেতে নেমেছে সে আর বেঁচে উঠতে পারেনি। ওসব তো এক বছর আগের ঘটনার কথা, এখন আর ওইসব কিছু নেই, আর জল পিশাচিনী বলেও কিছু নেই। ওসব ঘটি জলের মন গড়া কথা। সে এই নদীতে একা মাছ চুরি করে খাবে বলে এমন মন গড়া গল্প বেঁধেছে।
লালুর হাজার বারণ করা সত্ত্বেও নরেশ দামোদর নদীতে গিয়ে চোখে মুখে জল দিয়ে মন ভরে তৃপ্তি করে জল খেতে থাকে।
শান্তি। ভাই লালু, তুই আয়, দুজনে নদীতে স্নান করে বাড়ি ফিরবো। এই ঠান্ডা জলে স্নান করলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যায়। আয় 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 আয়।
তার সামনে নদীর জল প্রবল বেগে ঘুরতে থাকে। নরেশ কি যেন একটা দেখতে পেয়ে ভয় পেয়ে যায় আর সাথে সাথেই তাকে টেনে জলের নিচে নিয়ে চলে যায়। তারপর কিছুক্ষণের মধ্যেই দামোদরে নদীর জল রক্তের মতো লাল হয়ে যায়।
হায় হায় হায়, আবার সেই একই ঘটনা। হাজার বারণ করা সত্ত্বেও শুনলো না আমার কথা, শুনলো না আমার কথা।
লালু কান্নায় ভেঙে পড়ে আর রাতারাতি গোটা গ্রামে সেই খবর ছড়িয়ে পড়ে। একদিন সন্ধেবেলা আকাশ কালো হয়ে উঠে প্রচন্ড ঝড়। তারপর শুরু হয় বজ্রপাত সহ প্রবল বৃষ্টি।
এই দিদি, দেখ না বাইরে কত সুন্দর ঝড় উঠেছে রে। চল না রে চাটুজ্যের বাগানে গিয়ে আম কুড়ি, দুপদাপ করে আম পড়ছে।
তুই কি পাগল হয়েছিস ভাই? দেখতে পাচ্ছিস না ঝড়ের সাথে সাথে বাজও পড়ছে, তার সাথে বৃষ্টিও হচ্ছে। এখন বাইরে বেরোলে মা ঠ্যাং ভেঙে দেবে।
ধুর, তুই আমার কোনো কথা শুনিস না।
এই ঝড় বৃষ্টি টানা দুদিন চলতে থাকে আর তাতে নদীর জল একেবারে উপচে গ্রামের পুকুরে প্রবেশ করে। সেই সময় নদীর জল থেকে ভেসে ওঠে সেই ভয়ঙ্কর জল পিশাচিনী।
এই সুযোগ, বৃষ্টিতে নদীর জল ক্রমশ বেড়ে চলছে। আর এই সুযোগ আমাকে কাজে লাগাতেই হবে।
পরের দিন সকালে গ্রামের সব ছেলেরা পুকুরে স্নান করতে যায়। ডগায়ও তার প্রাণপ্রিয় ধবলিকে নিয়ে সেদিকেই যায়।
ও, এ দুদিন ধরে তা বৃষ্টিটা হলো, বাড়ি থেকে বেরোতেই পারিনি। শুনেছিস নরেশ কাকু ওই নদীতে স্নান করতে গিয়ে প্রাণ হারিয়েছে। হ্যাঁ রে, এই জন্য তো আমার মা পুকুরে স্নান করতে আসতে দিতে চাইছিল না। মা বলেছে তাড়াতাড়ি স্নান করে বাড়ি ফিরে যেতে। হ্যাঁ, নরেশ কাকুর জন্য আমাদের খুব মন খারাপ করছে, কিন্তু আমাদের তো আমরা গ্রামের পুকুরে স্নান করব, আমাদের কিচ্ছু হবে না।
তারপর তারা পুকুর পাড়ে এসে একে একে জলে নামে। ডগায় পুকুর পাড়ে ধবলকে দাঁড় করিয়ে বলে,
এখানে দাঁড়া না ধবলি, আমি পুকুরে স্নান করে তাকে তোকে ভালো করে স্নান করিয়ে দেব।
ডগায় আর তার বন্ধুরা মিলে পুকুরে দাপাদাপি করে ভালো করে স্নান করতে থাকে। সাঁতরে পুকুরের এপার ওপার করা, তাল গাছের উপর থেকে জলে ঝাঁপ দেওয়া। তখনই শুরু হয় আবার ঝমঝম করে বৃষ্টি।
এই চল চল, বৃষ্টি শুরু হয়েছে, এবার আমরা বাড়ি ফিরে যাই, না হলে আমার মা খুব বকবে। এই দাঁড়া না, এই বৃষ্টিতে স্নান করার পুকুরের জলে মজাটাই আলাদা।
এই কথা বলে তারা তাল গাছ থেকে ঝাঁপ দিয়ে একে একে পুকুরের জলে সাঁতার কাটতে থাকে। এভাবে আরো বেশ কিছুক্ষণ কেটে যায়। তারপর হঠাৎ বাজ পড়তে শুরু করে।
এই দেখ, এখানে বাজ পড়তে শুরু করেছে, এখানে থাকাটা ঠিক হবে না, আমরা এখন সবাই চলে যাচ্ছি।
তোরা যা, আমি ধবলিকে স্নান করে নিয়ে তবে যাচ্ছি। ডগায়ের কথা শুনে সব ছেলেরা বাড়ি ফিরে যায়। আর ডগাই গুনগুন করে গান করতে করতে ধবলির গা ঘষে ঘষে স্নান করাতে থাকে। তারপর একটু বেশি জলে নেমে ধবলির গায়ে জল ছুটতে থাকে।
কিরে ধবলি, কেমন লাগছে?
ঠিক তখনই হঠাৎ করে ডগায়ের পায়ে একটা টান পড়ে। ডগাই নিজেকে ছাড়ার চেষ্টা করে, কিন্তু কিছুতেই ছাড়াতে পারে না। কে যেন তাকে টেনে টেনে জলের গভীরে নিয়ে যেতে থাকে।
বাঁচাও বাঁচাও, আমার পা ধরে কে যেন টানছে, বাঁচাও আমাকে বাঁচাও।
কিন্তু প্রবল বৃষ্টি আর বজ্রপাতের কারণে ডগায়ের চিৎকার কেউ আর শুনতে পারে না। ডগাই ধীরে ধীরে জলের নিচে ডুবে যেতে থাকে, কিন্তু দেখা যায় সেই জল পিশাচিনীকে, সে আর তার হাসির শব্দকে আকাশ বাতাস যেন কেঁপে ওঠে। তখনই ধবলি গায়ে তার গলার দড়িটা ডগায়ের সামনে পুকুরের জলে ফেলে দেয়। ডগায় কোনো রকমে সেই দড়িটা ধরে ফেলে। ধবলি গায়ে তাকে টেনে উপরে তুলতে থাকে। জল পিশাচিনী ডগাইকে নিচে টানতে থাকে। অবশেষে ধবলি গায়ে ডগাইকে উপরে তুলে। দেখা যায় ডগাইয়ের গোটা দাগ কেবল আঁচড়ের দাগ।
ধবলি, তুই আজ না থাকলে আমার কি হতো? তুই আমার আজ প্রাণ বাঁচিয়েছিস, তুই আমার প্রাণ বাঁচিয়েছিস ধবলি।
এরপর ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যাবেলা রীতা ডগাইয়ের পায়ে বিষণীকরণ পাতার রস লাগিয়ে দেয়।
সত্যি করে বলতো ভাই, তোর পায়ে কিসের দাগ? তুই তো পড়ে যাসনি, পড়ে গেলে তো এরকম দাগ হবে না। তুই কি নদীতে কোথাও যাসনি?
তারপর ডগাই রীতাকে সব ঘটনা খুলে বলে। আর সব শুনে রীতা বলে,
কি বলিস কি ভাই?
হ্যাঁ রে দিদি, ওই জল পিশাচিনী নদী থেকে এখন পুকুরে চলে এসেছে।
কিন্তু সে কি করে সম্ভব? সে নদী থেকে সাঁতরে পুকুরে এলো কি করে?
আমার মনে হয় টানা যে দুদিন ধরে বৃষ্টি হলো, নদী থেকে সে জল পুকুরে এসেছে, সাঁতরে সেই পিশাচিনী পুকুরে চলে এসেছে।
আমাদের গ্রামে একটাই বড় পুকুর, ওই পুকুর সবাই ব্যবহার করে। আর সেই পিশাচিনীকে তাড়াতে না পারলে আমাদের গ্রামের সবাইয়ের প্রাণ হারা যেতে পারে।
দিদি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তারপর গভীর রাত নামতেই তাদের মা ঘুমিয়ে পড়লে রীতা আর ডগাই ধবলিকে নিয়ে চলে যায় গ্রামের একজন শিকারীর বাড়িতে। তাকে সব কথা খুলে বলে। তারপর সবাই মিলে যায় ওই পুকুর পাড়ে।
মনে আছে ধবলি, তোকে কি করতে হবে? তোকে চিন্তা করতে হবে না, আমি তোকে কিচ্ছু হতে দেব না।
ধবলি গায়ে গিয়ে পুকুরের জলে মুখ ডুবিয়ে জল খেতে থাকে। তারপর তারা তিনজন মিলে লুকোয় ঝোপের আড়ালে। এরপর প্রবল আলোড়ন সৃষ্টি হয় পুকুরের জলে, আর সেই মুহূর্তে জল থেকে উঠে আসে সেই ভয়ঙ্কর পিশাচিনী। আর তাকে দেখে শিকারী ভয়ে কাঁপতে থাকে। শিকারী তীর চালাতে পারে না।
কি হলো কাকা, তুমি তীর চালাও, না হলে যে আমার ধবলি গাই।
ঠিক তখনই ওই জল পিশাচিনী তার দিকে হাত বাড়িয়ে ধবলি গাইকে তার দিকে টেনে নেয়। আর সেই মুহূর্তে ডগায় শিকারীর কাছ থেকে তীর ধনুকটা কেড়ে নিয়ে তীর চালায়, আর সেই তীর গিয়ে লাগে পিশাচিনীর কপালে। পিশাচিনী ধবলিকে নিয়ে সোজা পুকুরের জলে ডুব দেয়। তখন শুধু দেখা যায় পুকুরে জল তোল পার করছে।
ভাই, এসব কি হচ্ছে? আমার খুব ভয় করছে। আমাদের ধবলিকে নিয়ে ওই পিশাচিনী কোথায় গেল?
দেখতে দেখতে সকাল হয়ে যায়। ডোগাইয়ের মা তাদের খুঁজতে খুঁজতে পুকুর পাড়ে আসে এবং দেখে সেখানে অনেক লোক জড়ো হয়েছে। পুকুরের পাড়ে বসে বসে কাঁদছে ডগায় আর রীতা। আর পুকুরের দিকে তাকিয়ে দেখতে পায় জলে ভেসে।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।